বাংলাদেশের যত চায়ের দোকান আছে, সেই মফস্বলের একেবারে অজপাড়া গায়ের নদীর পাড়ে অথবা চিপায় চুপায় অথবা রাস্তার ধারে যত চা দোকান দেখেন, তা থেকে শুরু করে একেবারে ঢাকার মতিঝিলের ফুটপাতের চায়ের দোকান, গুলশান বনানীর ধানমন্ডির চিপায় চুপায় চায়ের দোকান যা আছে, এগুলো হইতেছে সব চাপাবাজ এবং চোগলখোরদের সংসদ। <laughs> আপনাদের বিশ্বাস হয় না? আপনারা এক মাস এই অলিগলির চিপায় চুপায় যত চায়ের দোকান আছে, রাস্তার ধারে, বাজারের কোনায় চিপায়, আর ঢাকার বিভিন্ন একেবারে ভিআইপি থেকে সিআইপি থেকে একেবারে ওই মনে করেন যে মিরপুরের অলিগলি, গুলশান বনানী ধানমন্ডি থেকে শুরু করে মিরপুরের অলিগলিতে একদিন ঘুরবেন আপনারা, এক মাস চেষ্টা শুনেন এরা কী কী আলাপ করে, চুপ করে শুধু শুনবেন, চুপ করে দাঁড়ায় থাকবেন আর শুনবেন। আমার যেমন আপনারা বাসা হিসেবে অনেকেই জানেন, আপনারা জানেন না আমি কীরকম আর চুপ থাকতে পারি। <laughs> ঠিক আছে, চুপচাপ বোবা। আমি অনেকদিন কিন্তু বোবার অভিনয় করছি, আপনারা জানেন না। <laughs> আমি আমার বন্ধুকে, ঢাকার বন্ধুদের সাথে বলছি, তোমরা সবাই বলবা এই লোকটা বোবা, কথা বলতে পারে না। <laughs> আমি চুপচাপ শুনতাম, এবং কোনো কোনো জায়গায় তারা বলতো এ কানেও শোনে না, <laughs> কারণ বেশিরভাগ বোবা তো কানে শোনে না। তো এরকম অভিনয় আমি করছি, কিন্তু আরও কিছু অভিনয় করছি লাইভ, মানে ব্যক্তি জীবনে, টেলিভিশন সিনেমায় না, নাটকে না, মঞ্চে না, বাস্তবে সময় মতো একটা, তার একটা আজকে বললাম, ফট করে মনে হলো চট করে বলে দিলাম। তাহলে আমি বেশ কিছুদিন বোবার মতো চলেছি, যে আমি কিছু বলতে পারি না, কানে শুনি না। <laughs> তাহলে শুনেন, চায়ের দোকান যত দেখেন, এখানে দেখবেন কার মেয়ের কয়বার কোন ছেলের সাথে বাড়াই গেছে, কার বউ কয় মাসের প্রেগনেন্ট, কার বউয়ের পেটে কার বউয়ের বাচ্চা, <laughs> এগুলো আপনারা শুনতে পাবেন এই অলিগলিতে, মানে মফস্বলের কথা বলতেছি। আর ঢাকা শহরের চায়ের দোকানগুলো তো আপনি সব শিল্পপতি, তারপর মন্ত্রীর মায়ের পেটের খালাতো ভাই, মায়ের পেটের মামাতো ভাই, <laughs> তারপরে এমপি, শিল্পপতিদের সব বিশিষ্ট লোকের পাবেন, যারা আপনাকে মনে করেন যে হাজার হাজার কোটি, 500, 100, 200, 2-4 কোটি না, 500 কোটি, 1000 কোটি টাকার গল্প শোনাবে আপনাকে, হাজার কোটি টাকার গল্প শোনাবে। মতিঝিলের ওই 5 টাকা দামের চায়ের কাপ থেকে শুরু করে এখন 15 টাকা চায়ের কাপ, কোথাও কোথাও 20 টাকা, কোথাও 10 টাকা। এই চায়ের কাপে ঝড় উঠে দেখবেন যে আপনি খাওয়ার শেষে কিন্তু আবার টাকা নিবে আরেকজনের কাছ থেকে।
হাজার হাজার কোটি টাকার গল্প শোনাবে আপনাকে এরা। এমন এমন ভাবে বলবে মনে হবে যে সব সত্যি, মানে এরকম চাপাবাজ। এরা আপনাকে শত কোটি টাকা, হাজার কোটি টাকা এনে দিতেছে ব্যাংক থেকে। বাংলাদেশ ব্যাংকের তো একজন গভর্নরের নাম কিভাবে বিক্রি করতো, তাও আবার আমাদের জামালপুরের লোক। আমি মতিঝিল বসে বসে শুনতাম, আমার বাড়ি যে জামালপুর, তারা তো আর জানে না, সে জানে যে আমার বাড়ি টাঙ্গাইল লাকুর ঠাকুর পাড়া, আল্লাহ জানে কেন তা জানতো। তো তিনি ওখানে বসে বসে আলাপ করতেন কিভাবে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কাছ থেকে। আপনি মতিঝিল চায়ের দোকানগুলোতে গিয়ে দেখবেন সব বাংলাদেশ ব্যাংকের গভর্নরের লোক। আর না হলে মনে করেন যে বিদেশি ফান্ড যারা আনে, মনে করেন যে বিল গেটসের খালাতো ভাই, মতিঝিলের যত চিপাই চিপাই চায়ের দোকান দেখবেন সব বাংলাদেশ ব্যাংকের গভর্নরের লোক, আর সব আপনার এই বিশ্ব ব্যাংকের সব কর্মকর্তার লোক আপনাকে ফান্ড এনে দিবে। কিন্তু ফুটপাতে কিন্তু চা খায় এবং বিলও কিন্তু নিজে দেয় না, যাওয়ার সময় গাড়ি ভাড়াও নিতে হয়। যাই হোক, এটা গেলে এইখানে। আর মনে করেন কে কত বড় গুন্ডা, মানে দেখবেন যে মন্ত্রী এমপির সব চায়ের দোকানের যত সব ঢাকায় বেশি না, আপনি 10টা ছোটোখাটো চায়ের দোকান যেগুলো বিজি ব্যস্ততার মধ্যে যাবেন, দেখবেন যে সব বাংলাদেশ ব্যাংকের গভর্নরের লোক, মন্ত্রী লোক, এমপির লোক, ঢাকা শহরের যত ক্ষমতাধর ব্যক্তি আছে, আগে সব হাওয়া ভবনের লোক ছিল। আপনারা তো ভাই জানেন না, আগে মতিঝিলের চায়ের দোকানের ফুটপাতের চায়ের দোকানগুলোতে যাদের 5 টাকা বিল দেওয়ার ক্ষমতা ছিল না, সব ছিল হাওয়া ভবনের লোক, সব তারেক রহমানের লোক। একটা লোক মানে একটাই শুধু এবার শুনি না যে জয়ের লোকটাকে শুধু শুনি না, মানে যেটা গতবার মানে বিএনপির আমলে শুনতাম যে সব তারেক রহমানের লোক, চায়ের দোকানে যারা বসে থাকে হাজার হাজার কোটি টাকা তারা আপনার ব্যবসা এনে দিতেছে। মানে তারেক রহমান যত না দুর্নীতিতে অভিযুক্ত হয়েছে, এইগুলি আল গুজবেই সে ধরা খায় গেছে গা। মানে যেই আসে সেই বাড়ি কই বগুড়া, ওরে বাবারে বাবা, সে তারেক রহমানের মায়ের বেড়ের দুলাভাই, আর নইলে তারেক রহমানই তার মায়ের বেড়ের দুলাভাই, এরকম বক্তব্য আর কি। সব তারে চিনে। বগুড়ায় জিয়াউর রহমান মানে তারেক রহমানের সে কোলে পিঠে করে মানুষ করছে, তার কথায় উঠবে আর বসবে, গেলেই আপনি 5,000 কোটি টাকা লোন পাবেন। না সরি, তখন 5,000 না, তখন 500 কোটি টাকার কথা বলতো। এখন আর এই সময় দেখবেন যে সব হাজার কোটি টাকা। অমুক এমপির কাছে গেলে 1,000 কোটি টাকা, 5,000 কোটি টাকার প্রজেক্ট আছে, অমুক মন্ত্রীর কাছে আছে। তবে এবার জয়ের নাম নাই, কারণ এরকম ছড়তে পারে না, বা সে যেহেতু দেশে থাকে না, তাই কেউ এই চাপা মারে না সে জয়ের লোক। তাও বাংলাদেশে একজন ছেলের কথা ছড়ছিল, মানে সত্য মিথ্যা জানি না, ছড়িয়ে দিয়েছিল যে সে জয়ের লোক। পরে অবশ্য সে এখন দৌড়ের উপর আছে।
সে আওয়ামী লীগের কোনো নেতার কথা বলি না, আবার একজন ছেলে, আমি তাকে চিনি, জামালপুর জেলার এক ছেলের, তার সম্পর্কে একটা প্রচার ছিল সে জয়ের লোক, কিন্তু আমি জানতাম সেটা মিথ্যা, কারণ সেই ছেলেটা আসলে একটা সাম্প্রদায়িক চিন্তার লোক, আর কোনো সাম্প্রদায়িক চিন্তার লোক জয়ের সাথে সুসম্পর্ক থাকতে পারে না। যাই হোক, যা বলছিলাম, জয় হচ্ছে স্ট্রেট কাট, স্ট্রেট ফরওয়ার্ড মানুষ, প্যাঁচগুছ কম বুঝে। যাই হোক, জয় বলতে আমি প্রধানমন্ত্রী ছেলের কথা বলতেছি। তো এই লোকটা না, এছাড়া দেখবেন সরাসরি শুধু প্রাইম মিনিস্টার লোকটা বলে না, কারণ এটা গোয়েন্দারা ধরে নিয়ে যাবে, শুধু কিন্তু বলে প্রধানমন্ত্রীর মুখ্য সচিব, প্রধানমন্ত্রীর পিএস, প্রধানমন্ত্রী এপিএস, এগুলো চাপা বাস পাবেন মতিঝিলে আপনি অলিতে গলিতে। আর ধানমন্ডির আশেপাশে পাবেন সব 32 নম্বরের সব প্রেসিডেন্ট। <laughs> ধানমন্ডির আশেপাশে যত চাপাবাজ দেখবেন চায়ের দোকানে, বিল কিন্তু আপনারই দিতে হবে, <laughs> তার টাকা নাই চাপাবাজ, এই চাপাবাজের টাকা নাই, চাপাবাজের বিলও আপনার দিতে হবে, চায়ের দোকানের বিল, আবার গাড়ি ভাড়া বাস ভাড়াও দিতে হবে, লোকাল বাস। <laughs> আমি অবশ্য বেশিরভাগ সময় লোকাল বাসেই চলি, আর আমি তো আর ক্ষমতাধর কেউ না। যাই হোক, তারা হাজার কোটি টাকা, 32 নম্বরে গেলে টেন্ডার, পিটাপিটি মারামারি, তোরা কে কী বলবো আমি আছি, বিরাট বড় মস্তান সে, তার উপরে কোনো বড় মস্তান নাই, পুরো ঢাকা তার নিয়ন্ত্রণে। মানে ফুটপাতে বসে থেকে আলাপ করতেছে, 10 টাকা চায়ের দোকানে বিল দেওয়ার ক্ষমতা নাই, সে বলতেছে যে ঢাকা শহরের যত যুবলীগের নেতা আছে, ছাত্রলীগের প্রেসিডেন্ট আছে, এগুলো তার কথা উঠে বসে, ভাবখানা এরকম। <laughs> যাই হোক, আর মফস্বলে আরও যখন এখানে শুধু এই চাপাই দেখবেন যে বিরাট ক্ষমতাধর, তার কথা ঢাকা শহর, ধানমন্ডি তার কথা উঠে বসে, গুলশান তার কথা উঠে বসে, বনানী তার কথা উঠে বসে, বা উত্তরা তার কথা উঠে বসে, এরকম বহু লোক পাবেন চাপাবাজ। এগুলো চাপা পাবেন, এগুলোতে কিন্তু মানুষের মানুষ বুঝে এগুলো ব্যক্তিগত জীবনে খুব একটা প্রভাব পড়ে না, কিছু লোকের পয়সা খরচ হয়, মদ সদ খাওয়ায়। আর মদ আর যদি আপনি মোটামুটি বারে গেলে তো আলাপই নাই, ওটা অন্যদিন বলবো। এইবার আসি মফস্বল, উপজেলা লেভেল, জেলা লেভেল, গ্রাম পর্যায়ে কি করে এদের দেখবেন কে কার ক্ষতি কিভাবে করবে সারাদিন। এগুলো হলো চগলখোরদের একটা সংসদ ভবন হলো গ্রামের চায়ের দোকানগুলো, ছোট্ট ছোট্ট চায়ের দোকানে বসে আছে। উনি দেখবেন যে চেয়ারম্যানের 12টা বাজাইতেছে, এমপির 12টা বাজাইতেছে, মেম্বারের 13টা বাজাইতেছে, বুঝছেন? আবার মানে সব তারাই করতেছে। আর দুনিয়ার যত মিথ্যা, একজন আরেকজনের বদনাম, মানে সারাদিন মিথ্যা রটানো, কে কার ক্ষতি করবে, কার জমি কে দখল করবে, কে কারে মামলা দিবে, কে কারে কীভাবে ফাঁসাবে, কে কার পদ খায় ওই পদে নিজে যাবে, মানে হেন আকাম নাই, ওখানে আলোচনা হয় না। কে কাকে পিটাবে, কে কাকে মারবে, কার ক্ষতি করবে, সারাদিনই। মানে আমাদের যে সংস্কৃতি যে নষ্ট হয়ে গেছে, মানে এই পৃথিবীতে আমি কিন্তু একেবারে খুব বেশি দেশে যাই নাই, তাও যতগুলো দেশে গেছি ওই দেশের সংস্কৃতি কিন্তু এরকম না। এই বাঙালিদের মতো এত নিচু, এত জঘন্য এরকম চাপাবাজ দেখছি, বুঝতে পারছেন? আফ্রিকার যার সাথে আমার দেখা হয়েছে, নাইজেরিয়া, মরক্কো, তারপর আপনার আর কি সুদান, সবাই সে পরিচয় দেয় তারা মন্ত্রী পোলা বাইসতে, তারপরে মন্ত্রী মানে ভাগ্নে, এগুলো পরিচয় দেয় তারা। শ্রীলঙ্কার লোকও দুই চারজন দেখছি সব পরিচয় দেয় প্রেসিডেন্টের লোক। শ্রীলঙ্কার আমার সাথে পরিচয়, শ্রীলঙ্কার আমার সাথে এবং যতগুলো লোকের সাথে পরিচয় হয়েছে সবগুলো বলছে কি জানেন, তারা সব প্রেসিডেন্টের লোক। আরে বাবা, তুমি প্রেসিডেন্টের লোক কেমন হয়ে গেলা? আর প্রেসিডেন্টের লোক তুমি আমাকে বলো কেন? আমি তোমার জানতে চাইছি তুমি আমার প্রেসিডেন্টের লোক। <laughs> সব পাবেন প্রেসিডেন্টের লোক। শ্রীলঙ্কার যার সাথে পরিচয় হবো সব প্রেসিডেন্টের লোক। হ্যাঁ, প্রেসিডেন্ট তার আত্মীয়, প্রেসিডেন্ট তার চাচা, প্রেসিডেন্ট তার মামা। আমি একবার শ্রীলঙ্কা ইনভাইটেশনে দিয়েছে, ইনভাইটেশন যে দিয়েছে সে আমার টাকা নিয়েছে 2000। আমার কি বলে জানেন, আপনি কোনো চিন্তা করবেন না, তিনি প্রেসিডেন্টের লোক। বাবারে বাবা, প্রেসিডেন্টের লোক। মানে শ্রীলঙ্কায় সব প্রেসিডেন্টের লোক, আর নাইজেরিয়া আফ্রিকার দরিদ্র দেশগুলো সব লোক হলো সব এমপির পোলা মেয়া বাইস্তা বাস্তি সব তারাই বাইক না, আর কেউ এর সাথে পরিচয় পাবেন না আপনি। কিন্তু এখন হলে ভাত পায় না। যাই হোক, কিন্তু তারা ব্যক্তিগত মানে এগুলো বলে ঠিক আছে, কিন্তু এই যে ব্যক্তিগত চগলখড়ি মানে পার্সোনাল যে এগুলো আমি দেখি নাই, শ্রীলঙ্কানদেরও দেখি নাই যে ওর সমাজে যে একজন আরেকজনের সম্পর্কে খুব জঘন্য মন্তব্য করে, এগুলো নাই। এগুলো ভারতে কিছুটা আছে, শ্রীলঙ্কার চেয়ে ভারতে একটু বেশি, কিন্তু ভারতের চাইতে বাংলাদেশে বেশি। অলি গলিতে সারাদিন কোনো কাজ নাই, কোনো কাজ। আবার অনেকে বলে কাজ নাই বলে এগুলো করে, জি না, অনেক কর্মঠ ব্যক্তি এগুলো করে। এদের স্বভাব একজন আরেকজনের বদনাম করা, কার মাও কার সাথে কি করলো, কার বাপ কি করলো, নিজেরা সারাদিন সঙ্গে, কিন্তু সে জানে না পাশের চায়ের দোকানের টেবিলে তাকে নিয়ে সেই সমালোচনাই হচ্ছে। মনে করেন একজন লোক এই টেবিলে বসে একটা মনে করেন সলিমুদ্দির চায়ের দোকানে বসে গালাগালি করলো আমাকে, যা তা করলো, মানে যা তা আমার নামে আলগুজবি গ্রুপ ছেড়ে দিল, যা ইচ্ছা তাই বললো। মনে করেন কলিমুদ্দিন স্টলে বসে কিন্তু তখনই এই লোকের নামে কথা হচ্ছে, মনে করেন এই লোকের নামে সমালোচনা হচ্ছে, সেম কেস। এবং গিয়ে দেখেন দর্শক শ্রোতা একটাই, এই যে মনে করেন মিস্টার এক্স সলিমুদ্দিন দোকানে বসে আমি ফরিদের নামে বদনাম করলো, যে শ্রোতাগুলো শুনলো এই শ্রোতারই ভাই ওখানে বসে আছে, অথবা এই শ্রোতায় কতক্ষণ পর ওইখানে যাবে চা খাইতে বা অন্য কোনো কাজে, বা ওই লোকটাই এখানে আসবে, এসে যে আমার নামে বদনাম করলো তার নামে সেম বদনাম করতেছে। এই দর্শক একটাই, শ্রোতা একটাই। এখন বলবেন আমি এগুলো কীভাবে জানলাম, তাই না? কৌশলটা শিখিয়ে দিই আপনাদের, কারণ আপনি তো সব দোকানে বসে বসে থাকতে পারবেন না। আপনি শুধু যা চায়ের দোকানদারের সাথে একটু খাতির বালাবেন, চায়ের দোকানের সাথে একটু খাতির বালাবেন, দেখবেন একেবারে তার মুখ থেকে সব বস্তা খুলে যাবে। এইভাবে কিছুটা নিজে শুনেছি, মানে 10% নিজের কানে শুনেছি, আর 90% চায়ের দোকানের লোকদের কাছ থেকে শুনি। আমি কিন্তু খবর নেই, কেমন জানেন, চায়ের দোকানে হ্যালো কাকু কি খবর, আজকের একটু রিপোর্ট দেওয়া যাবে, বলতো অমুক এটা কইছে তমুক, মানে আমি কিন্তু এইভাবে তথ্য নেই।
ঢাকাতে তো আপনি চিনেন আপনাকে কেউ, তাই আপনি চুপ করে পাশে বসে থাকবেন, একটু দূরে, একটু দূরে বসে থাকবেন, অথবা একটা পত্রিকা নিয়ে বসে থাকবেন, অথবা কানে ইয়ারফোন দেবেন, মানুষ মনে করে গান শুনতেছে, বসে চুপ করে বসে থাকবেন, দেখবেন চাপা বাস কারে কয়, না তার কেউ চিনে না বলবে আপনাকে, কিন্তু মফস্বলে তো চিনলে বলবে না। মনে করেন আমার আত্মীয় স্বজন নয় বদনাম করে, তখন তো আমাকে বলবো, আমার এলাকার লোকের নয় বদনাম করেছে, তখন আমাকে দেখলে তো আর করবে না। তখন আমি এই জন্য বলি চায়ের দোকানদারের ফোন দিই। এবং এতে কি সুবিধা জানেন, আমাকে আমার কারা কারা ক্ষতি করতে চাইতো আমি এভাবে জানতাম। আমি কিভাবে জানতাম আমাকে কে মারতে চায়, কে কোবাইতে চায়, কে পেটাইতে চায়, কে বাঁধতে চায়, কে বস্তার মধ্যে নিয়ে আমাকে ফেলে দিতে চায়, কে জবাই করতে চায়, এগুলো আড্ডা কিন্তু, এগুলো কিন্তু আমি এইভাবে জেনে যেতাম এই চায়ের দোকানগুলো থেকে। বরং আমার ঘনিষ্ঠ যেগুলো তারাই আমার খবর দেয় নাই, অন্যান্যগুলোতে বেশি খবর পাইতাম। বলতো যে আপনার অমুক পরিচিত দোকানেই তো এগুলো আলাপ হয়েছে। <laughs> যাই হোক, আপনারা এগুলো চায়ের দোকানের লোকজন জানে যে সে সব জানে। মনে করেন সলিমুদ্দি, কলিমুদ্দি, অলিমুদ্দি, ঠিক আছে, হ্যাঁ, বা যত রকম আছে লোক, প্রত্যেকে এসে বদনাম করছে। ওই চায়ের দোকানের লোকটা কিন্তু চায়ের কাপ চা কিন্তু সে বানাইতেছে, নিরীহ লোক, সে কিন্তু আপনার সব কথা শুনতেছে, সে মনে মনে হাসতেছে, আপনার কি চুতিয়া মনে করে জানেন? <laughs> ওই চায়ের দোকানের লোকটা যারা এগুলো বদনাম করে কি চুতিয়া মনে করে এগুলো জানে না তো। আর বিশেষ করে গ্রামে যেগুলো চায়ের দোকান বা ছোট্ট ছোট্ট দোকান দেখেন না, বসে বসা যায়, ওগুলো হলো তো মানে ওখানে আরও জঘন্য আলোচনা হয়। বাজারের মধ্যে কী হয় জানেন, সরাসরি মানে ইনডাইরেক্টলি বলে, কারো বউ মেয়ে কন্যা বোন নিয়ে এগুলো বলে না, এরা ডাইরেক্ট বলে। দেখবেন আপনি হাসতে হাসতে মারা যাবেন। তারা আরেকটা লাইভ উদাহরণ দিই। আমার ওয়াইফ যখন প্রথম আমার এলাকায় যায়, আমার বিবি সাহেবা, মানে আমি যে ওখানকার বাসিন্দা, স্থায়ী নাগরিক, আমার জিন্দেগি ওখানে কাটলো, সবাইরে আমি চিনি, আমি যা জানি না আমার স্ত্রী তা জেনে গেছে। <laughs> আচ্ছা, কীভাবে জানলো? প্রথম 10 দিনেই, প্রথম 10 দিনে সে আমাকে থেকে তোর নাম জানতো না, এখন পেটে তোর কথা থাকে না, আজ কাল এটা ওইটা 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 আমাকে বলে কি হয়েছে এটা হয়েছে এটা, আমি শুনি আর আসি, হায় হায় রে, মানুষ কত মিথ্যা কথা বলে। আমার বউয়ের কাছে এক বছরে করোনার মধ্যে বেশিরভাগ সময় আমরা এলাকায় ছিলাম, এই সময় আমার বউয়ের কাছে মানুষ এমন কথা বলছে যা চালে ডালে সিদ্ধ হয় না, যা কোনোদিনই সম্ভব না, এক সর্বৈব মিথ্যা, এগুলো কথা আমার ওয়াইফের কাছে বলেছে। এমন হয় বলেছে যে এগুলো প্রচারিত, যা আমিও জানতাম না, কারণ অনেকে জানতো না এটা আমার বউ, হুট করে কথা বলে ফেলছে, সে এসে আমাকে বলছে। <laughs> আর আমি যা করি পিছিয়ে পিছিয়ে ছেলে মেয়েদের আমি পাঠাই দিতাম এক সময়, এখন করি না এগুলা। পিচ্ছি পিচ্ছি ছেলে মেয়েদের দাঁড় করে রাখতাম, ওরা এসে এসে আমাকে বলতো, এই বলছে, অমুক বলছে, এটা বলছে, কী কী বলছে, হুবহু কপি করে ট্যাপ রেকর্ডারের মতো বলতো। ঠিক আছে, এর মধ্যে একটা ভুল হয়ে যেত ওদের, বা মিথ্যাও বলতো দুই চারটা, ওটাও আমি বুঝতাম, ওরাও দুই চারটা মিথ্যা বলে ফেলতো, অথবা কম বলতো, অথবা ভুল বলতো ছিল। ওগুলো যাচাই বাছাই করার অনেক কৌশল আছে, ওগুলো আপনাদের বললাম না। যাই হোক, যা বলছিলাম, আর নিজের কানে তো অনেক কিছু শুনছি, আমার সামনে আমাকেই বলেছে এমন কিছু যা আমি মানে আমার সামনে বলে ফেলছে, মানে আমাকে তো চিনে না, অনেকে আমাকে চিনে না, গেট আপ চেঞ্জ হওয়ার কারণে অনেকে চিনে না, বলতেছে আমার সামনে আমি স্টুপিড, এটা কি বলে। শুধু তাই না, আবার আমাকে যে চিনে জানে, আমাকে যে চিনে জানে, আমাকে যে চিনে জানে, সেও আমার সামনে, শিক্ষিত লোক, এমন উদ্ভট কথা বললো আমার সম্পর্কে। আমি বললাম, আপনি এটা কে বলছে? বলছে অমুক বলছে। আমি বললাম, আপনি এটা বিশ্বাস করলেন? কহ। আরে বাবা, আমার সামনে ঠাড়া পড়া মিথ্যা কথা বলতেছে, আবার বলছে হয় সে বিশ্বাস করে। আমার সম্পর্কে সরিষাবাড়ি ছাত্রলীগের সভাপতির কাছে বলছিল যে আমার নাকি আরেকটা গুজবের কথা বলি, আমার পার্সোনাল দিয়ে দেখেন, আমার নাকি একটা মেয়ে আছে <laughs> অন্য বিভাগে। সে আমাকে প্রথমে বলে নাই, সে আমাকে যে ছেলেটা বলেছে আমারই খুব ঘনিষ্ঠ, একসময় সরিষাবাড়ি ছাত্রলীগের সভাপতি ছিল, সে গিয়ে বলছে আমার নাকি মেয়ে আছে। তাই আমি বললাম যে তাহলে একটা কাজ করো, তারে বলো যে ওই মেয়েটাকে আমার আইনে দেখ, আমাকে নিয়ে যাক, তুমি সব আমরা যাই। রামনগর বাজারে বসে আমাকে এগুলো বলছে, এবং যে বলছে সে কিন্তু আমাকে ছোটোবেলা থেকে চিনে, ন্যাংটা থেকে চিনে, আমিও তাকে চিনি, তার 14 গোষ্ঠী চিনি। লোকটা মারা গেছে, লোকটার নাম বললাম না, খারাপ লাগে, কারণ তাকে আমি খুবই শ্রদ্ধা করতাম, আসলে শ্রদ্ধা করতাম তাকে আমি, তার কখনো ক্ষতি করি নাই আমি। ইভেন সে আমার সাথে যখন বিরোধিতা করতো, এত বড় খবর শোনার পরেও তার আমি বিরোধিতা করি নাই। অথচ লোকটা খুব যে ভালো ছিল তা কিন্তু না, জঘন্য একটা লোক ছিল। তারপর আমি তার ক্ষতি করতে চাইনি, কারণ সে আমার বহুদিন প্রশংসাও করছে, আমার বহু জায়গায় প্রশংসাও করছে। তাই আমি ওই আরেকজন লোক আছে, এটা নাম বলি, রবিউল ইসলাম সরকার, তিনি আমাকে বলতেন, sheikh farid, কারণে বদনাম করবে না, যাকে ভালোবাসতা, শ্রদ্ধা করতে, স্নেহ করতে, তারা মনে রাখবা, যখনই দেখবা যে তারপরে রাগ উঠছে একটা কথার জন্যে, তখন কবে সে ভালো তোমার করছে, কবে তোমার ভালো কথা বলছে, কবে তোমার ভালো, ওইগুলো মনে করবা, মনে করলে ক্ষমা করে দিবা। এই গুণটা আমি শিখেছি রবিউল ইসলাম সরকার।
রামনগর বাজারের কসরুদ্দিন সাহেবের ছেলে, সোনাকান্দর বাড়ি অরিজিনাল। আমি তার এই কথাটা এখনও ফলো করি। আমি যখনই কেউ আমার বদনাম করে, আমি দেখি আগে যে সে আমার কোনো প্রশংসা করছে কিনা, আমি ওগুলো মনে করে তাকে ক্ষমা করে দিই। এমন লোক আছে যে আমাকে পায়ে ধরেছিল, সে আমার নামে, যে আমাকে কোনো কারণে, যে কোনো কারণে আমার পায়ে ধরে পড়েছিল কোনো একটা কাজের জন্যে, পায়ে ধরে। আমি এটা খুব মানে সবচেয়ে আমার কাছে জঘন্য যেটা, যে কেউ যদি পায়ে ধরে আমি এটা খুব খারাপ লাগে, মানে আমার তো দূরের কথা, অন্যের ধরলে আমার রাগ উঠে, আমার তো ধরবেই না, প্রশ্ন আসে না। আমি তাকে সরিয়ে রাখতে পারি না, পায়ে ধরছিল একজন না কয়েকজন এই কাজ করছিল, প্রত্যেকটাই আমার ক্ষতি করছে। তাই কেউ যখন আমার পায়ে ধরে না, আমি ভয় পেয়ে যাই যে এই লোকটা দ্বারা আমার ক্ষতি হবে, মানে হিস্টোরি রিপিটস ইটসেলফ। এবং আমি দেখছি কয়েকজন নারী আমার পায়ে ধরছিল, তাদের দ্বারা আমার, তারা নিজেরা ক্ষতি করে না, তাদের আমার প্রচণ্ড ক্ষতি হয়েছে, প্রচণ্ড ক্ষতি হয়েছে যারা আমার পায়ে ধরছে এ পর্যন্ত। সর্বশেষ একটা লোক আমার পায়ে ধরছিল, সে আমার নামে প্রচুর বদনাম করছে। আমি কি করব বলেন, মানে জঘন্য মিথ্যা কথা, কিন্তু আমি প্রতিবাদ করতে যাইনি, কারণ তার আত্মীয় স্বজন আমাকে খুব স্নেহ করে, বড়রা আমাকে খুব স্নেহ করে, ছোটরা আমাকে খুব সম্মান করে। তখন চুপ ছিলাম, কি করব। যাই হোক, যা বলছিলাম এটা আমার কথা না, আপনাদের আমি দুর্নামে আমার যায় আসে না। কেউ আমার প্রশংসা করলে আমি খুব খুশি হই, তো খুব বেশি হই না, তবে তৃপ্তি পাই অবশ্যই, এটা মিথ্যা বলা যাবে তো মানুষ। আবার যখন প্রচণ্ড বদনাম করে কিছু হলেও কষ্ট তো অবশ্যই পাই, খারাপ লাগে। তবে এখন ওগুলো আমার কাজ করে না বদনাম, আমি হাসি, মানুষ এত মিথ্যা কথা বলে, এইভাবে বানায় বানায় বলে, মানে কীরকম মিথ্যা বলতে পারে, অন্য আত্মীয় স্বজনরাই আপনার নামে কী কী মিথ্যা বলে আপনি জানতে পারবেন না। আবারও যেটা বলছিলাম সেটাতেই আসি আবার ফিরে। চায়ের দোকানগুলো হচ্ছে একটা চগলখোরদের এবং চাপাবাজদের সংসদ। এখন থেকে ওইটা দেখলে নাম দিবেন চাপাবাজদের সংসদ বা চগলখোরদের সংসদ, এগুলো বলা শুরু করেন কিছুটা যদি কমে। আমি কিন্তু এই জন্য এটা বলি নাই যে যাতে এগুলো কমে। নৈতিকভাবে কারো বদনাম করা অপরাধ, মানে খারাপ জিনিস, আইনত অপরাধ। আপনি কারণ আমি গুজব ছড়াবেন, মিথ্যা বলবেন, এগুলো কিন্তু সামাজিকভাবে অপরাধ। কেউ যদি সাক্ষী দেয় আদালতে আপনার জেল হবে, চর মারলে যেমন জেল হবে, কোপ মারলে জেল হবে। কারণ আমি মিথ্যা বলতেছেন, আদালতে যদি সাক্ষী সহ হাজির করে আপনার কিন্তু জেল হবে আইনত। আবার নৈতিকভাবে এটা খুব খারাপ জিনিস। আবার ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যাবেন, সেটা হিন্দু ধর্ম হোক, সরি সনাতন ধর্ম হোক, ইসলাম ধর্ম হোক, ইসলামের পরিভাষাতেও আপনি মসজিদে, তার মানে আপনি যদি মসজিদে না গিয়ে ফরিদ ভাইকে নামাজের তাকাদা দেওয়ার কোনো, মানে বুঝলাম না, আপনার কথা বুঝতে পারি নাই। আপনি মসজিদে না গিয়ে ফরিদ ভাই কে নামাজের, মানে কে বলতেছে, কি বলছে, মসজিদে যাওয়ার কথা কে কি বলছে বুঝতে পারি না, দেখি নাই আগেরটা।
ও মসজিদে নিয়ে চিন্তিত আপনারা আছেন, তাই নাকি? বাবা রে বাবা। আচ্ছা, এবার তো কমেন্টস কি ভাই, নামাজের সময় লাইভে যাবেন না। নামাজের সময় লাইভে গেলে সব যাই, ওইটা নিয়ে ধর্মীয় বিষয় নিয়ে কথা বলতে চাই না। যাই, যা বলছিলাম, প্রত্যেক চা দোকান দেখলে আপনারা এখন থেকে বলবেন এটা হচ্ছে চগলখোরদের সংসদ, চাপাবাজদের সংসদ। এটা বলা শুরু করেন, কিছুটা কমবে, চাপা কিছুটা কমবে। আমি সেই জন্যেই এই কথাটা কেন বললাম, প্রচুর মানুষের সংসার নষ্ট হয়, প্রচুর মানুষের সম্মান হানি করা হয়, প্রচুর অনেক মানুষের নামে গুজব ছড়ানো হয়। আমারটাতে উদাহরণ দিলাম আর কি, আমারটাতে উদাহরণ দিলাম। মানে আপনি চিন্তাই করতে, আর পরিকল্পিতভাবে মিথ্যা ছড়ায় এরা, পরিকল্পনা করে তুই এটা বলবি এই দোকানে, তুই এটা বলবি, তারপরে তারা একটা পরিবেশ সৃষ্টি করবে যাতে সে তাকে হেয় করার জন্যে বা না টিকে থাকতে পারে, তার প্রতিদ্বন্দ্বীর বিরুদ্ধে এটা করবে। আর শক্তিমান হলে তো আপনাকে দৌড়ানি দিবে, আর ক্ষমতাবান হলে আপনার মামলা দিবে, তা তো দিবেই, এবং দুর্নাম ছড়াবে। বিশেষ করে রাজনৈতিক নেতাদের সম্পর্কে একটা জিনিস বলি, এটা কিন্তু শুধু আমার জন্য বলে তা কিন্তু না, বা আপনার জন্য বলে তা না, সকল রাজনৈতিক নেতা, আমি আমার মফস্বলে না, শুধু আমার এলাকায় না, সারা বাংলাদেশে এই ঘটনা। এমপি মন্ত্রী থেকে শুরু করে মসজিদের ইমাম, মসজিদের খাদেম, যেমন আমি এক মানে আবার মনে করেন না হাজি গাজি যারা, তাদের নামে কেউ বদনাম করে না, খালি ফরিদের নামে নো, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, মসজিদ কমিটির সভাপতি, এদের নিয়ে যে আলোচনা হয় গো, রাজনীতিকদের নিয়ে আলোচনা হয় আমরা জানি, মসজিদের সভাপতি, মসজিদের ইমাম নিয়ে যে কি কি আলোচনা হয়, হাসতে হাসতে মারা যাবেন। তাই বলে আবার মন্দির কমিটির লোকজন আবার খুশি হবেন না, আপনাদের নিয়েও সেম কেসই হয়, একটুও পার্থক্য নাই। মন্দির কমিটি আর মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি, এদের নিয়ে কি কি আলোচনা হয়, এগুলো যদি আমার যদি ক্ষমতা থাকতো ভাই, সারা পৃথিবীটাকে আমি লাইভ সিসি ক্যামেরার মধ্যে নিয়ে আসতাম, যে সব রেকর্ড হবে লাইভ, যে কেউ সেটা দেখতে পারবে, সব রেকর্ড হবে। এরকম যদি করা যেত না, তাইলেই মনে করেন মানুষের মনের কথা প্রকাশ করতে হবে না। মানুষ যেদিন যন্ত্র আবিষ্কার হবে, মানুষ কি চিন্তা করে সেদিন তো সব খালাস হয়ে যাবে, সব ধরা গেছে, দর্শন সব পৃথিবীর সকল দর্শন বাতিল হয়ে যাবে। যেদিন মানুষ যা চিন্তা করে তাই সাথে সাথে কোনো যন্ত্রে ধরা পড়বে বা বলা যাবে বা প্রকাশ করা যাবে, ভাষায় প্রকাশ করা যাবে, সরাসরি মানুষ বুঝবে। এটা যেদিন করছেন পৃথিবীর সব দর্শন বাতিল। কি দর্শন চলবে সেটা এখন এই মুহূর্তে বলা যাবে না, কারণ পাশার কথা বেশি, পাশার কথা আগে বলা যাবে না। তো যা বলছিলাম, মনে করেন যে সব চায়ের দোকানগুলো যদি রেকর্ড থাকতো কি কি আলাপ করে, তাহলে মসজিদের কমিটির সভাপতি, মন্দির কমিটির সভাপতি ও সেক্রেটারিরা হার্টফেল করতো, আর রাজনৈতিক নেতারা হাসতো।
আর প্রতিবেশী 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 জিহাদ লেগে যুদ্ধ, গৃহযুদ্ধ শুরু হয়ে যেত। শুধু চায়ের দোকানে, এই মফস্বলের চায়ের দোকানগুলো চগলখোরদের সংসদে বসে কি কি আলাপ হয় এগুলো যদি রেকর্ড দেওয়া যেত, তাহলে প্রত্যেক প্রতিবেশীর সাথে, প্রত্যেক বাড়ির সাথে মারামারি শুরু হয়ে যেত, খুনোখুনি হয়ে যেত, আত্মীয় স্বজনের মধ্যে হয়ে যেত। তাহলে এখন বুঝতেন তো কি আলোচনা করে। আর রাজনৈতিক নেতাদের কথা তো বাদই দিলাম। এখন বিএনপি অধ্যুষিত এলাকায় তারা আওয়ামী লীগ গিয়ে আলোচনা করবে না, ক্ষমতাসীন যারা তারাই, কিন্তু যারা রাজনৈতিক নেতারা কী কী আলোচনা করে এটা অনেকে আমরা জানি। কিন্তু ব্যক্তিগত পর্যায়ে আবারও বলি, শুধু আমার নামে বদনাম করে না বা আপনার নামে না, সব মানুষের নামে, সবাই সবার নামে বদনাম করে। তো এগুলো থেকে মধ্যে নিস্তার পাওয়ার উপায় হচ্ছে যে লিখে রাখবেন, বলবেন রাস্তাতে যাইতে বলবেন এটা হচ্ছে চগলখোরদের সংসদ, দেখবেন কমবে। অথবা বলবেন চাপাবাজদের সংসদ। আর ঢাকা শহর তো চাপাবাজদের সংসদ, সব মন্ত্রীর লোক, এমপির লোক, শিল্পপতির লোক, সব আপনার চাকরি দিতেছে, ব্যবসা দিতেছে, তারপর আপনার কন্ট্রাক্ট নিয়ে দিতেছে। আর দেখবেন বিরাট বড় গুন্ডা, আপনি ঢাকা শহরে যারা যাবেন তারাই পেড়াইতে পারবেন, <laughs> মানে এরকম চাপাবাজ পাবেন। আরে ভাই, আপনি কাকে কি করতে হবে আপনি চিন্তাই করতে পারবেন এরকম চাপাবাজ। কিন্তু একটা থাপড়া মারলেই কিন্তু শেষ, ওর ক্ষমতাই নাই, ওর চর মারলে ওর ক্ষমতা নাই নিজের রক্ষা করার। যাই হোক, আমার রিকোয়েস্ট থাকবে এই চগলখোরদের সংসদ, চাপাবাজদের সংসদকে এড়িয়ে চলুন, নিজে বাঁচুন, অপরকে বাঁচান। দুর্নাম করার মধ্যে কোনো আলগুজব গুজব ছড়িয়ে যেমন কোনো লাভ নাই, তেমনি ব্যক্তিগত এগুলো আপনাদের লস। অর্থাৎ চুপচাপ থাকেন, নিজেদের চিন্তা করেন কি করা যাবে। অন্যের বদনাম যতক্ষণ করে এই দেশের মানুষ, অন্যের ক্ষতির চিন্তা করে, ততক্ষণ যদি নিজের চিন্তা করতো আজকে আমাদের দেশটা সুন্দর হইতো। যাই ওই যে জুম্মার নামাজে টাকা দিতেছে ফেসবুকে, যাইতো দেখি কি করা যায়।